নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। সাত সকালে সুজিত বসুর বাড়িতে ED. পুর নিয়োগ মামলার তদন্তে সুজিত বসুর বাড়িতে ED. প্রায় 20 মিনিট তাদের অপেক্ষা করতে হয় গেটের বাইরে, তারপর ভেতরে যান আধিকারিকরা। রয়েছে লেকটাউন থানার প্রচুর পুলিশও। তল্লাশির পাশাপাশি জিজ্ঞাসাবাদও চলে বলে খবর। পুর নিয়োগ দুর্নীতির তদন্তে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ED র অভিযান নিয়ে গুরুতর মন্তব্য শুভেন্দু অধিকারীর।
সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে।
TRINAMUL বিধায়ক তাপস রায়ের বাড়িতেও ED হানা। প্রায় 12 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ED আধিকারিকেরা বের হলেন ওনার বাড়ি থেকে। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন তাপস রায়, শুনব। TRINAMUL বিধায়ক তাপস রায়ের বাড়িতেও শুক্রবার সকালে ED র টিম। পৌর নিয়োগ দুর্নীতির তদন্তে সকাল 6:40 নাগাদ তার বউবাজারের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। বউবাজারের যে আবাসনে তাপস রায় থাকেন সেখানে বাড়ির নিচে রয়েছে তার একটি অফিস। সেই অফিসেও তল্লাশি অভিযান চালায় ED.
থেকে না তেমন কোনো কিছু তো না, আমার মোবাইলটা নিয়ে গেছে, আর ওই গোটা 4-5টা ওই সমস্ত এই ধরো কিছু কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে, মানে যেগুলো ওই লোকে এসে রিকোয়েস্ট করে না, তোমরাও যেমন করো, অনেকেই করে না আমাকে রিকোয়েস্ট এসে, সেই ধরনের। যাই হোক।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। স্বামীজির জন্মদিনে সকাল থেকেই বিভিন্ন জনের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির রেড চালাচ্ছে। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বললেন FIRHAD HAKIM, শুনব।
কি আসবে, আমার বাড়িতে হয়েছে, এটা হবে। ওদের যত শক্তি আছে ওরা লড়াই করুক, আমরা মানুষের মাঝখানে যাব, গিয়ে কোনটা ঠিক কোনটা খারাপ সেটা বলবো। দেখুন, হেনস্থা যবে থেকে বিজেপি এসছে আমাদের করছে, যারা অবিজেপি রাজনীতি করে তাদের সবাইকে হেনস্থা করছে।
ওরা হেনস্থা করুক, আমরা যদি সততার পথে থাকি আমরা কি করব?
স্লোগান শুনতাম খেলা হবে খেলা হবে, এবার খেলা হচ্ছে। ED হানা নিয়ে কটাক্ষ দিলীপ ঘোষের।
স্লোগান শুনতাম খেলা হবে খেলা হবে, আমরা কবে হবে? এখন খেলা শুরু হয়েছে, খেলা চলবে এখন। এই যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে পশ্চিমবাংলায়, যারা করেছে তারা তো ছাড় পাবে না। শুরু হয়েছে, চলতে থাকবে এখন।
SUVENDU ADHIKARI রেজিস্টার্ড চোর, কেন তার বাড়িতে তল্লাশি হচ্ছে না? প্রশ্ন কুণাল ঘোষের।
সিবিআই এর FIR named Suvendu Adhikari, registered চোর SUVENDU ADHIKARI. কেন শুভেন্দু অধিকারীর বাড়িতে রেড হচ্ছে না? তার বদলে বেছে বেছে নেগেটিভিটি তৈরির জন্য তৃণমূলের বাড়িতে এই জিনিসগুলি করা হচ্ছে। রাজনীতিতে বিজেপি পারছে না, তাই এইভাবে এজেন্সিকে নামিয়ে মানুষ সেটা ধরতে পারছে।
এখন সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। বেলুড় মঠ সহ রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন কেন্দ্রে পালিত হয় আজকের দিনটি। উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়িতে বিশেষ অনুষ্ঠানের আয়োজনও করা হয় আজ। সকাল থেকেই ভক্ত সমাগম হয়। স্বামীজির সিমলা স্ট্রিটের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন আজ। স্বামীজির মূর্তিতে মাল্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনব।
স্বামীজির জন্মজয়ন্তীতে প্রতিবারই আমি সিমলা স্ট্রিটের স্বামীজির পৈতৃক ভিটায় আসি, আপনারা জানেন। এবং আজকে 162তম জন্মজয়ন্তীতে তার যে প্রতিকৃতি রয়েছে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহারাজগণদের আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিন আপামর বঙ্গবাসীর খুব ভালো কাটে এবং তার মতাদর্শকে পথ চলার পাথেয় এবং প্রেরণা হিসেবে আমরা আগামী দিন সমাজকে আরো সমৃদ্ধশালী করতে কাজে লাগাতে পারি। কেউ যদি এসে কোনো রকম কোনো রাজনৈতিক কথা বলে, এটা তার রুচি, শিক্ষার পরিচয়। আমি আগের বছরও যখন এসছি, তার আগের বছরও যখন এসছি, এই মাটিতে দাঁড়িয়ে, এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলা কোনোদিনই শোভনীয় নয়।
চালক ছাড়াই এবার চলবে মেট্রো। ফের ইতিহাসে জায়গা করে নিতে চলেছে সিটি অফ জয়। মহানগরীর পাতাল পথে যাত্রী নিয়ে ছুটেছিল দেশের প্রথম মেট্রো রেল। এবার চালকবিহীন মেট্রো চালিয়ে ফের ইতিহাসে জায়গা করে নিতে চলেছে সিটি অফ জয়। দিল্লির পর এই মুহূর্তে রাজধানীর পিঙ্ক এবং মেজেন্ডা লাইনে চালকবিহীন মেট্রো পরিষেবা রয়েছে। তারপরেই দেশের দ্বিতীয় হিসাবে জায়গা করে নিতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রো রুট। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই শিয়ালদা থেকে সেক্টর 5 পর্যন্ত চালু রুটে মানববিহীন মেট্রো রেকের বাণিজ্যিক দৌড় শুরু হবে, এমনটাই রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে। এখন সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রাজ্যে করোনা ভাইরাসের চোখ রাঙানি, একসঙ্গে 8টি উপপ্রজাতির হদিশ মিলল বাংলায়। নতুন বছরেও চোখ রাঙানি করোনা ভাইরাসের। রাজ্যে একসঙ্গে 8টি JN.1 উপপ্রজাতির হদিশ মিলল বাংলায়। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সূত্রে এই খবর মিলেছে। বাংলায় গত 24 ঘন্টায় প্রায় 44 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। আরও জানা গিয়েছে, সারা দেশে গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছে 600-রও বেশি মানুষ। আসছে এবারে আবহাওয়ার খবরে। শীতের আশায় বসে থাকা বাঙালির জন্য মন খারাপের খবর। আবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা ভিজতে পারে বৃষ্টিতে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।